হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। তো ব্লগটা হচ্ছে আমাদের গুয়াহাটি চলাকালীনই একটা ব্লগ। তো আমরা যখন গুয়াহাটিতে গিয়েছিলাম, তো প্রথমত সবাই আমরা যাই যে এখানে, যে সেটা হচ্ছে মা কামাখ্যা মায়ের মন্দিরে। তো আমরাও গিয়েছিলাম প্রথম দিন। তো যখন গিয়েছিলাম তখন আমরা জানতাম না যে সকাল সকাল গিয়ে ওইখানে লাইন করে টিকিট নিতে হয়। তো যার জন্য আমরা মায়ের দর্শন করতে পারলাম না। তো তারপর আমরা নেক্সট দিন আরেক দিন গিয়েছিলাম। তো আমরা ভোর সকালবেলা আমরা বেরিয়ে পড়লাম। তো এখন চলে এসেছি এখানে। তো প্রথমত এখান থেকে একটা কুপন নিতে হয়, যে সেই জন্য আমরা সবাই লাইন ধরেছি দেখো। তো তখন মনে হয় ঠিক 4:45 বাজে। তো তারপর দেখো আমরা সবাই একটু একটু করে এগিয়ে ওইখান থেকে লাইনটা নিয়ে কুপনটা নিয়ে নিলাম। তো আমরা যখন কুপনে নাম্বারটা নিয়েছিলাম, তো সেটা হচ্ছে প্রায় 1100-র কাছাকাছি। তো আমাদের আগে অনেক লোক নিয়ে নিয়েছে। তো এবার চলে আসলাম কিছুক্ষণ হেঁটে কুপনটা নিয়ে। একটা রুম আছে যেখানে এটা এখানে ওয়েটিং করা হয় সবাইকে। তো আমরা ছিলাম 3 নম্বর ওয়েটিং রুমে, আর তার আগে আমাদের আগে দুটো ছিল, আর তারও আগে আরও অনেকজন লোক ছিল। তো রাস্তাটা আমাদের কাছে নতুন ছিল, কতটুকু যায় সেটা আমরা জানতাম না। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটা সাধু। তো এখানে জলের ভিতর প্রায় 1 ঘন্টা নাগাদ উনি তপস্যা করছিলেন। তো অনেকক্ষণ পর আমি ওনাকে একটু ভিডিওটাতে তুললাম যে 1 ঘন্টা নাগাদ ও জলের ভিতরেই ছিল। তো তারপর এখান থেকে দেখো উঠে নিল। আর এখানে নিচে একটা পুকুর ছিল, তো ওই পুকুরটার কাছাকাছি দেখো কিছুক্ষণ পর এইভাবে জলগুলি ছেড়ে দিয়েছে। তো দেখতে খুবই ভালো লাগছিল। তো আমরা যেহেতু সকাল সকাল উঠে গিয়েছিলাম, আর এখন দেখো চেহারার কি অবস্থা, কারণ একটু পরপরই ঘুম পাচ্ছিল। তো এখানে বসে যে কতবার ঘুম এসেছে চোখের ভিতর। তো এবার আমার হাজবেন্ড কিছুটা নিয়ে নিল। তো আমরা ওয়েটিং রুম থেকে বের হয়ে 1 2 3 করে তারপর এখানে মেন লাইনে চলে আসলাম এখন। তো এটা হচ্ছে মেন লাইন। তো এখান থেকে যে আমাদের কতটুকু যেতে হবে সেটা আমরা লাইনটা এগিয়ে যাওয়ার সাথে সাথে বুঝতে পেরেছিলাম। তো আমরা যে জায়গাটার মধ্যে ছিলাম, তো প্রত্যেকটা জায়গার ভিতর একটা তালা দিয়ে রেখে দেওয়া হয়। কিছু কিছু লোক কিছুক্ষণ পর পর ছেড়ে দিচ্ছে, তো তালা দিয়ে দিয়ে তারপর। তো সবটাই আমাদের কাছে অজানা ছিল, কারণ প্রথমবার যেহেতু গিয়েছিলাম। তো এই যে রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি, ওই রাস্তাটার ভিতরে সবাই বসে বসে তারপর আমরা যাচ্ছিলাম। তো উপরে ফ্যানও ছিল, যার জন্য একটু কষ্টটা কমই হয়েছে। তারপরও তো দেখো এখানে জলের ব্যবস্থা করা আছে, তো যার যার জল পিপাসা লাগবে তো খেয়ে নেবে। তো আমরা বাড়ি থেকে জল নিয়ে গিয়েছিলাম, তো বাড়ি থেকে বলতে হোটেল রুম থেকে জলটা নিয়ে গিয়েছিলাম।
তারপর এখানে জল খেলে তো প্রায় কিছু কতক্ষণ সময় আমাদের থাকতে হবে সেটা আমরা জানতাম না। তো অনেকক্ষণ যাবৎ লাইন টাইন করার পর, অনেক ঘন্টা লাইনে থাকার পর তারপর দেখো আমরা মন্দিরের কাছাকাছি চলে আসলাম। তোমাদেরকে নিচে দেখাচ্ছি মন্দিরটা উপর থেকে। তো এখান থেকেও আরও অনেকক্ষণ সময় পর আমরা বের হয়েছিলাম। এখান থেকে কাছাকাছি আমরা মন্দিরের সামনে গিয়েছিলাম। তো ব্লগটা আমি এ পর্যন্তই করলাম, কারণ আর কিছুক্ষণ পরেই আমরা মায়ের দর্শন করেছিলাম, তো আমাদের মায়ের দেখা হলো। তো আবার চলে আসবো আরেকটা গুয়াহাটির নতুন ব্লগের সাথে। আজকের জন্য এখানেই বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night.